ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ এবং আহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং ওনাদের সঙ্গে উপহার প্রদান অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি বিশ্ববরণের রাজনীতিবিদ এবং ইসলামী আন্দোলনের নেতা। প্রিয় ভাই এবং বন্ধুগণ, গাজীপুর জেলা এবং মহানগরীর সম্মানিত সুধীবৃন্দ আজকের এই প্রোগ্রামে এসেছেন। আমি মহানগরীর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছিল ৭১ সালে, সেই স্বাধীনতার সুফল জনগণ ভোগ করতে পারে নাই। যারা দেশ শাসন করেছে তারা দেশের মানুষের অধিকার ভুলুণ্ঠিত করেছে। হত্যা, গুম, নির্যাতনের মাধ্যমে তারা দেশকে এক অন্ধকার পুরীতে পরিণত করেছিল। আয়না ঘরের মতো তারা ঘর তৈরি করে গুমের রাজ্য তৈরি করেছিল। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসুন ৫ই আগস্ট যে দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। ঐক্যবদ্ধ করতে পারলে দুনিয়ার কোনো শক্তি নাই এ জাতিকে পরাজিত করতে পারে। আমরা বিশ্বাস করি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনের যে গণজোয়ার তৈরি হয়েছে, জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করছেন, আমরা বিশ্বাস করি ওনার নেতৃত্বে আগামী দিনে জাতি ঐক্যবদ্ধ হবে এবং দেশে গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার, ন্যায়ের শাসন এবং আইন নিরপেক্ষ বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন গাজীপুরবাসী আজকে এখানে এসে এই গণসমাবেশে এসে আমাদের প্রধান অতিথিকে সম্মান প্রদর্শন করেছেন, তার জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।